আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে আসার উদ্দেশ্য হচ্ছে আজকে ওয়েদারটা একটু অনেক, ওয়েদারটা আজকে অনেক ভালো, কারণ হচ্ছে কি অনেকদিন যাবত অনেক ঠান্ডা, অনেক অনেক ঠান্ডা ছিল আমাদের এখানে। তো আজকে এখানটাতে আসলাম পাহাড়ের উপরে একদম। তো এখানটাতে একটা ঘোড়া চড়ছে আর কি, দেখা হয় ঘাস খাইতেছে এখানটায়। যদি দেখাই, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ঘোড়া, যদিও এটা অ্যারাবিয়ান জাতের একটা ঘোড়া। তো এই ঘোড়াগুলো না অনেক বড় হয়, এটা একদম বাচ্চা একটা ঘোড়া, সম্ভবত এখনও দুধের একটা বাচ্চা, দুধের বাচ্চা বললে চলে। কিন্তু এখানটাতে যে ঘাসগুলো আছে না, এই ঘাসগুলো মূলত খাইতেছে আর কি। তো আশেপাশের এটা যদি দেখায় একদম পাহাড়ের উপরে, এই যে ওই পাশে এটার উপরে আবার প্লাস অনেক বড় একটা পাহাড় আছে। যদিও এগুলো নিয়ে আমার অনেক ভিডিও দেওয়া আছে আমার ফেসবুক, আমার আইডিতে, ইউটিউবে। তো যারা আমার নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পুরানো দর্শক তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ সবসময় সাপোর্ট দেওয়ার জন্য। তো ঘোড়াটা যদি কাছ থেকে দেখে, এই যে অনেক সুন্দর না ঘোড়াটা, এই যে কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আমি একদম ওর পাশে, তো খাক দেখি আমরা আশেপাশের যে ইয়াটা, ওইখানটাতে নতুন একটা কফি হয়েছে, যদি দেখাই কফি শপ হয়েছে। কফি শপ বলে ওই যে এটাকে কি বলে যে উপরে ইয়ে হয় না যে ওই ক্রেন বলে আর কি, ওগুলা দিয়ে মানে চলাচল করে না, রাইড হিসাবে অনেক সুন্দর একটা কফি। যদি ওইখানে যাওয়া হয় না, যদি কোনোদিন যাই তাহলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে আর আমাদের দোকান তো হচ্ছে ওই যে ওই পাশে আমাদের দোকানটা, সবাই দেখে থাকবেন যারা আগের আমার ভিডিওগুলো দেখেন। এই যে এখানে একটা বিড়াল যাইতেছে, ওরা যদিও এগুলো পাহাড়ের ভিতরে থাকে, এদেশের বিড়ালগুলো হয় কি এগুলো পাহাড়ের ভিতরে থাকে, এগুলো ছোটো ছোটো পোকা আছে ওই যে পাতার মতো ইয়া পাখার মতো ছোটো ছোটো, ওরা ওগুলো ধরে অনেক সুন্দর করে খায়। এই যে বিড়ালটা যদি দেখায়, এই যে এই তুই কী করছ এখানে, হে হে ওই ভয়ে দৌড় দিছে। এই যে এখানে অনেক এটা কি বলে এই বানর আছে, কিন্তু যেহেতু এই মুহূর্তে এগুলো দেখা যাইতেছে না, এগুলো থাকে হলো মূলত এই পাহাড়ের উপরে। যদি ওই যে ওইখানটাতে ডাকতাছে, যে ডাক শোনা যায় কি না জানি না, যদি দূরে অনেক, তো এইগুলো এখন নাই আসলে, এই পাশে নাই, যদি ওই যে ওই পাশে আছে ওইখানে অনেকগুলো। এটা যদিও একটা জঙ্গলের মতো বললেই হবে, ওইখানটাতে শুধু এই কাটা গাছ, এর এই কাটা গাছগুলো ওটা যে সুন্দর করে খায়, মানে অনেক সুন্দরভাবে এই কাটা গাছগুলো খায়, দেখলে মানে চেয়ে থাকতে ইচ্ছা করে, কারণ অনেক সুন্দর কাটা থাকে গাছগুলোর ভিতরে। এই যে এই গাছগুলো যদি দেখে, এগুলোর ভিতরে কাটা থাকে, তারপরে এই গাছগুলো না ওটাই সুন্দর করে খায়। আর যে ঘোড়াটা ওরা কিন্তু সুন্দর এখানে খেতেছে। আর এই ঘাসগুলো কিন্তু একদম শুকনো দুবলা ঘাস, আমাদের দেশের যেই বাংলাদেশের যে ঘাসগুলো আছে, এই যে এটা এখানে ওর লোহা দিয়া বাইজা রাখছে, যে ইয়ে মুখের উপর বোধ হয় আছে, এরকমভাবে মশা মাছি ওরা ধরছে এইখানটায়।
যাই হোক, অনেকদিন যাবত আমার চ্যানেলে ভিডিও আসতেছিল না, তো ভাবলাম একটা ভিডিও রাখি আপাতত। তো নতুন ভিডিও নিয়ে আমরা আবার হাজির হব। তো যারা আমার কষ্ট করে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।